হ্যালো বন্ধুরা, যদি দেখতে চান সাগর পাড়ের দেখা, তাহলে নিয়ে যান পকেট ভর্তি টাকা।
হ্যালো বন্ধুরা, চলো আজকে তোমাদেরকে ডিমের মতন ভেঙে বলি কিভাবে 500 টাকায় সাগর পাড়ের বাতাস খেয়ে চলে আসলাম। জীবনে অনেক মেয়ে দেখলাম, আমার মিষ্টির মতন মেয়ে একটাও দেখলাম না, যে কিনা নিজেকে নিয়ে সবসময় ব্যস্ত থাকে। তো আমার সোনামণিকে আমি রেডি করে ফেলতেছি। তো দেখুন, আমার সোনামণির জন্য এই ড্রেসটা রিজার্ভ করেছি। তো আমার সোনামণিকে এখন এই ড্রেসটা পরিয়ে দিব। তো দেখুন, আমার সোনামণিকে কিরকম লাগতেছে একটু বলবেন কমেন্ট বক্সে। আমার সোনামণিও অনেক খুশিতে আছে।
আমি আর আমার সোনামণি রেডি হয়ে গেছি ফাটাফাট। এখনো পর্যন্ত সাতচন্নি রেডি হতে পারে না, I mean আমার মিষ্টি। তো আমরা বের হয়ে গিয়েছি। তো আপনারা যে কোনো জায়গায় যান না কেন, সবসময় এদেরকে 1 ঘন্টা আগে রেডি হয়ে থাকতে বলবেন, না হলে কপালে শনি আছে, সেটা জেনে রাখবেন। তো তোমরা তো জানো আমি হেলিকপ্টার ছাড়া কোনো দিকে যাইতে পারি না, সেজন্য আমাদেরকে একটা হেলিকপ্টার লাগে সবসময় রিজার্ভ। তো আমি একটা হেলিকপ্টার নিয়ে নিয়েছি রিজার্ভ। তো হেলিকপ্টারটা নিয়ে এখন ফটাফট চলে যাব মুরাদপুরে। তো দেখতে দেখতে হেলিকপ্টারে করে চলে আসলাম মুরাদপুরে। মুরাদপুর থেকে আবার একটা জেট বিমান ভাড়া করতে হবে। সব জেট বিমানে থাকে পাখা দুইটা, আমার জেট বিমানে থাকে পাখা তিনটা। আজকাল একটু চালাক না হলে হয়। তো আমার জেট বিমানটা দেখতে কিরকম সেটা কমেন্ট বক্সে বলে দিবেন। আর আমার সোনামণিটা একটু ভয়ে ভয়ে আছে, তো সেজন্য আমার সোনামণিকে শক্ত করে ধরে রেখেছি। তো মনে মনে একটা জিনিস চিন্তা করতেছি, মিষ্টির গোলাটা আমার কপালে কিভাবে আসলো। তো আপনারা মনে হয় একটা জিনিস লক্ষ্য করেন, আমাদের বাংলাদেশ আগের থেকে অনেক উন্নত হয়েছে। তো আমাদের রুটঘাটগুলো অনেক ফ্রেশ ফ্রেশ লাগতেছে। দেখুন, গাড়ি অনেক স্পিডে চলতেছে, আমার জেট বিমানটা অনেক স্পিডে যাচ্ছে। পিছনে থাকা হেলিকপ্টারটা পর্যন্ত আমার জেট বিমানের কাছে হার মেনেছে। তো দেখতে দেখতে আমার জেট বিমানকে নিয়ে চলে আসলাম আমরা সাগর পাড়ের পাশে। সাগর পাড় মানে কর্ণফুলী ব্রিজ। তো কর্ণফুলীর থেকে আমরা কি কি খাচ্ছি, কি কি করব আজকে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেব। তো আমার সোনামণিকে নিয়ে আমরা ফার্স্ট ফার্স্ট হাঁটতে হাঁটতে এখন যাব কর্ণফুলীর সামনে। তো দেখতে দেখতে চলে আসলাম কর্ণফুলীর কাছে। এখন তোমাদেরকে একটা জিনিস দেখাতে যাচ্ছি, সেটা দেখে আবার মিষ্টিগুলা মনে করে না, ইচ্ছে করতেছে শাকচুন্নিকে এখানে ঢুকিয়ে মেরে ফেলি। তো সেটা তো আর পারা যাবে না, আমার সোনামণি তো আছে। আমার মতন মিষ্টি বউ আছে যার ঘরে, তাড়াতাড়ি বের করে দাও লাথি দুইটা মেরে। ওই যে একটা প্রবাদ আছে না, বিয়ে বিয়ে নেয়ামত, বিয়ের পর দেখতে পাবা কেয়ামত। আসো তোমাদেরকে দেখাই ব্রিজের মাঝখান থেকে দেখতে কিরকম লাগে। তো কত বড় বড় জাহাজ, বড় বড় ট্রলার।
তো একটু ব্রিজের নিচ থেকেও দেখো কিরকম লাগতেছে ব্রিজটা। তো তোমরা তো জানো ডাইনিরা কি খেতে ভালোবাসে, তো সেটাও খেয়ে নিয়েছি ফুচকা, I mean চটপটি। খাওয়ার পর দেখো আমরা একটু ভালো করে পোজ টোজ তুলে নিচ্ছি ব্রিজের নিচ থেকে, কত সুন্দর সুন্দর পোজ উঠতেছে আমাদের সোনামণিকে নিয়ে। তো ঘুরে ঘাড়ে তোমাদেরকে একটু দেখাচ্ছি ভালো করে, যাতে তোমরা বুঝতে পারো, এরকম আমাদের মতন ফিল নিতে পারো, মজা নিতে পারো।
তো আপনাদেরকে তো উপর থেকে নিচ সম্পূর্ণ ব্রিজটাকে দেখালাম। তো আমাদের ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টে বলবেন। তো সামনে আরেকটা জিনিস বাকি রয়েছে, সেটা দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার আর বাংলাদেশের বর্ডার, যার কারণে এখানে বর্ডার গার্ডও রয়েছে, বর্ডারও রয়েছে। আবার আপনি যদি নিচে নামেন সেক্ষেত্রে আপনি ইন্ডিয়ার বর্ডারে এসে পড়ছেন, আর যদি উপরে ওঠেন তাহলে বাংলাদেশ বর্ডার। তো সেটা দেখাবার জন্য একটু সামনে হেঁটে যেতে হচ্ছে আমাদেরকে। তো এখন কাছাকাছি চলে এসে এই যে দেখুন ইন্ডিয়ার বর্ডার আর বাংলাদেশের বর্ডার। দেখার পর দেখুন এখানে কোনো সিঁড়ি নেই ওঠার জন্য, শুধু উপরের পাহাড়ের মতন স্ল্যাব আছে। আপনি উঠতে থাকবেন, উঠতে থাকবেন ব্রিজের উপরে, যতক্ষণ না আপনার পা থেমে গেলে হবে না, সম্পূর্ণ উঠতেই থাকবেন, উঠতে থাকবেন। আমি তো দৌড়াই উঠে যাচ্ছি সোনামণিকে নিয়ে। তা আমার পিছনে দেখুন মিষ্টিটা একটু ফুচকা বেশি খাওয়ার কারণে উঠতে পারতেছে না, যার কারণে তার পেটটা একটু ভারী হয়ে গিয়েছে। তো আমরা উঠে পড়েছি শেষ পর্যন্ত। এখন আর বলার কিছু নাই। আমাদের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইবার করে দিবেন, আর যদি পেজ থেকে হয়ে থাকেন একটি ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।